দেখতে পারছেন ছাত্ররা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, সকলের মুখ চলচল হাসি, কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ। কোরআনের পাখিগুলো দাঁড়িয়ে আছে। ঈদুল ফিতর উপলক্ষে মাদ্রাসার কিছু সংখ্যক ছাত্রদেরকে পাঞ্জাবি হাদিয়া দেওয়া হয়েছে। তাদের ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে আছে উস্তাদ বৃন্দগণ। এদিকে দাঁড়িয়েছে মাদ্রাসার মুহতামিম সাহেব হাফেজ মাওলানা এমদাদুল হক সাহেব। সকলের হাতে দেখতে পাচ্ছেন একটি করে ব্যাগ, ব্যাগের ভিতরে রয়েছে তাদের হাসি উজ্জ্বল মুখ করার একটি পাঞ্জাবি। এত সুন্দর মনোরম পরিবেশ দৃশ্য, এটা কোথায়? বলছিলাম কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার রামপুর গ্রামে অবস্থিত রামপুর হাফিজিয়া দারুল কুরআন কওমি মাদ্রাসার কথা। এখানে আপনার সন্তানদেরকে আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলতে পারবেন। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নোরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হিফজুল কুরআন বিভাগ, কিতাব বিভাগ, কাফিয়া জামাত পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, কিতাব বিভাগের ছাত্রদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ, অভিজ্ঞ ও মেহনতি শিক্ষক মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক তত্ত্বাবধান, স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে লেখাপড়া করার বিশেষ ব্যবস্থা, হুফাজুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, দৈনিক মশকের সুব্যবস্থা, এতিম ও গরিব ছাত্রদের বিশেষ সুবিধা প্রদান, জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যোগ্য করে তোলা, আবাসিক বোর্ডিং ও তিনবেলা মানসম্মত খাবারের সুব্যবস্থা, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজির উপর সমানভাবে গুরুত্বারোপ, প্রতি সপ্তাহে আরবি, উর্দু, বাংলা ও ইংরেজি ভাষায় বক্তৃতা ও সেমিনারের ব্যবস্থা, উলামা মাশায়েখের সুপরামর্শে পরিচালিত, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, সুন্নতি জীবন ও সুন্নতি চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব দান, সাপ্তাহিক শরীর চর্চা ও খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থা রয়েছে।